সদস্যবৃন্দ, আমাদের সম্মানিত সুধীমণ্ডলী, ভাই বন্ধুগণ, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শহীদ পরিবারের যে স্মৃতিগাথা আপনারা শুনেছেন, তাদের মর্মস্পর্শী যে বর্ণনা আপনারা শুনেছেন, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা এই শহীদদেরকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করুন। পরিবারের সদস্যবৃন্দ যারা আছেন, আল্লাহ তাআলা তার দয়া, নিরাপত্তা, অনুগ্রহের চাদর দিয়ে দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করুন। স্বামী, সন্তান, বাবা যারা হারিয়েছেন, আল্লাহ তাআলা গায়েবী মদত দিয়ে তাদের প্রত্যেকের জন্য তিনি নিজেই যেন স্বয়ং অভিভাবক হয়ে যান, সেটার জন্য আল্লাহ তাআলা কবুল করুন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকে আমাদের শহীদ পরিবারের সদস্যবৃন্দ যে কথা এখানে বলেছেন, তারা তাদের তিনটি কথা বলেছেন। তাদের সন্তান শহীদ হয়েছে দেশের জন্য। আমি শহীদ পরিবারকে আমাদের এই হাজারো ভাইদের সামনে রেখে বলতে চাই, আপনাদের সন্তান, আমাদের স্বামী, আপনাদের ভাই, আপনাদের পিতা জীবন বাজি রেখে এই দেশকে স্বাধীন করার জন্য আরেকবার নতুন করে যে জীবন দিয়েছে তারা, যে ফ্যাসিস্ট মহিলাকে তারা সরিয়েছে, তারপরে যে বাংলাদেশ, সেই বাংলাদেশ এখন থেকে আপনাদের। এই বাংলাদেশের মালিকানা এক মহিলা এবং এক পরিবারের কাছে জিম্মি ছিল। আপনাদের এরকম অসংখ্য শহীদের বিনিময়ে আজ এই বাংলাদেশের মালিকানা এখন থেকে আপনারা এবং এদেশের 18 কোটি জনগণের এই মালিকানা আমরা তাদের হাতে তুলে দিতে চাই। আপনারা জানেন যে আপনারা শহীদ হয়েছেন, আমরা শহীদ পরিবারের অংশ হিসাবে আপনাদের পাশে আমরা থাকতে চাই, গর্বিত পরিবারের সদস্য হিসাবে আমরা থাকতে চাই। কারণ আপনারাও জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির এই পল্টনেই 2006 সালের 28 অক্টোবর আমাদের ভাইদেরকেও পিটিয়ে তারা শহীদ করেছিল। আপনারা নিশ্চিত থাকুন, আমরা আপনাদের এই সমস্ত শহীদের খুনিদের, আমাদের 2006 সালে 28 অক্টোবর যারা খুনি, একই সাথে তাদেরকে খুনের দায়ে তাদেরকেও ফাঁসির মঞ্চে না নেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। আমরা শুধু এখানেই থেমে থাকতে চাই না, কারণ তারা আমাদের বিডিআর।